আমেরিকান এয়ারলাইন্সের flight D C nine eight two মিসৌরির Saint Louis international airport থেকে টেক অফ করার কয়েক মিনিট পর ইঞ্জিনে আগুন লেগে যায়। কিছুক্ষণের মধ্যেই ককপিটে ভিন্ন ভিন্ন ওয়ার্নিং অ্যালার্ম বাজতে শুরু করে এবং পাইলটরা কিছু বুঝে ওঠার আগেই বিমানটি দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে শুরু করে। একের পর এক ককপিটের ড্যাশবোর্ডে সমস্ত ইনস্ট্রুমেন্ট প্যানেল বন্ধ হয়ে যেতে থাকে এবং বিমানটি দ্রুত পড়ে যেতে শুরু করে। এখন সেন্ট লুইসের আকাশে পনেরোশো ফুট উচ্চতায় একশো তিয়াল্লিশ জন যাত্রীর জীবন ঝুঁকিতে পড়ে আছে। তাই পাইলটরা কি বিমানটি নিরাপদে ল্যান্ড করতে পেরেছিল, নাকি একশো তিয়াল্লিশ জন যাত্রীর এই যাত্রা শেষ যাত্রা ছিল? তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমেরিকান এয়ারলাইন্সের ফ্লাইট ওয়ান ফোর জিরো জিরোর সেই ভয়ঙ্কর দুর্ঘটনার সম্পর্কে বিস্তারিত জানাবো। তাই বন্ধুরা, ভিডিওর শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন। দু হাজার সাত সালের আঠাশে সেপ্টেম্বর বিকেলে মিসৌরির সেন্ট লুইস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে আমেরিকান এয়ারলাইন্সের ফ্লাইট এমডি এইটি টু একশো আটত্রিশ জন প্যাসেঞ্জার এবং পাঁচজন ক্রু মেম্বার নিয়ে যাত্রা শুরু করে। বিমানটি যাত্রা করে প্রায় এক ঘন্টার শেষে শিকাগো শহরে যাওয়ার কথা ছিল। হালকা বাতাস আর ত্রিশ ডিগ্রি তাপমাত্রার সাথে দিনটির আবহাওয়া খুব পরিষ্কার ছিল, যা বিমান উড়ানের জন্য উপযুক্ত আবহাওয়া ছিল। ধীরে ধীরে এক এক করে সমস্ত যাত্রীরা বিমানে উঠে বসতে শুরু করে, কিন্তু কারোরই ধারণা ছিল না যে আজকের স্বাভাবিক ফ্লাইটটি সবার জন্য বিপজ্জনক হতে চলেছে। ফ্লাইট ক্রু সহ সব যাত্রীরা কেউই ভাবেনি যে কিছু টেকনিক্যাল আর হিউম্যান এররের কারণে এই বিমানটি এক বড় সমস্যা নিয়ে আসতেছে। উনষাট বছর বয়সের ফ্লাইট ক্যাপ্টেন গত সতেরো বছর ধরে আমেরিকান এয়ারলাইন্সের সাথে কাজ করে যাচ্ছিলেন। বিগত চার বছর ধরে তিনি বোয়িং ট্রিপল সেভেনে ফার্স্ট অফিসার হিসেবে কর্মরত ছিলেন এবং অবসর নেওয়ার মাত্র ছ মাস আগে সম্প্রতি তিনি এমডি এইটি টুর ক্যাপ্টেন হিসেবে কাজ করে যাচ্ছিলেন। চোদ্দ হাজার ঘন্টা উড়নের অভিজ্ঞতা সহ তিনি একজন অভিজ্ঞ পাইলট ছিলেন এবং ক্যাপ্টেনের পদে ছ হাজার ঘন্টা উড়ন সম্পন্ন করেছিলেন। তিনি উনিশশো সত্তর সালে আমেরিকান এয়ারফোর্সের একজন ফাইটার পাইলট হিসেবে তার ফ্লাইং কেরিয়ার শুরু করে এবং তখন থেকে তার অনবদ্য ফ্লাইং কেরিয়ারের কারণে তাকে একজন অভিজ্ঞ পাইলট হিসেবে বিবেচনা করা হয়। ককপিটে ক্যাপ্টেনের সাথে তিয়াল্লিশ বছর বয়সের ফার্স্ট অফিসার উনিশশো নিরানব্বই সালে আমেরিকান এয়ারলাইন্সে তার কর্মজীবন শুরু করে। আমেরিকান এয়ারলাইন্সে যোগদানের আগে first officer American air force এবং ন্যাশনাল গার্ডের পাইলট হিসাবেও কাজ করেছিলেন। তার কর্মজীবনে এ পর্যন্ত সাত হাজার ঘন্টা বিমান উড়নের অভিজ্ঞতা ছিল, যার মধ্যে দু হাজার ঘন্টা এমন ডিসি নাইন এইটি টু বিমান উড়নের অভিজ্ঞতা ছিল। সব মিলিয়ে ক্যাপ্টেন আর ফার্স্ট অফিসার একজন অভিজ্ঞ আর দক্ষ পাইলট ছিলেন।
Flight one four zero জিরোর সমস্যা তখন শুরু হয় যখন পাইলট বারবার চেষ্টা করার পর গ্রাউন্ড স্টাফকে ইঞ্জিন ম্যানুয়ালি চালু করতে বলে। গ্রাউন্ড স্টাফদেরকে একটি বিশেষ রেঞ্চ টুলের সাহায্যে ইঞ্জিনটি খুলে স্টার্ট বাটন টিপতে হয়, আর বোয়িং ম্যানুয়াল অনুসারে এটাই একটি সঠিক উপায়। তবে এভাবে এটি খুলতে অনেক সময়ের প্রয়োজন হয়, তাই গ্রাউন্ড স্টাফরা কাজটি দ্রুত করার জন্য বাল্বটি সম্পূর্ণ খোলার পরিবর্তে একটি স্ক্রুড্রাইভারের সাহায্যে স্টার্ট বাটন টিপে ম্যানুয়ালি ইঞ্জিন চালু করে, আর সেদিনও তারা তাই করেছিল। কিছুক্ষণ বারবার চেষ্টা করার পর ইঞ্জিন চালু হয়ে যায়, কিন্তু অল্প সময় বাঁচাতে এই ডিভাইসটি কত বড় সমস্যা যে ডেকে আনতেছে তা হয়তো কারোরই ধারণা ছিল না। প্রায় একটা পাঁচ মিনিটে একশো আটত্রিশ জন যাত্রী এবং পাঁচজন ক্রু মেম্বারদেরকে নিয়ে বিমানটি পুশব্যাক প্রক্রিয়া শুরু করে। ট্যাক্সিওয়েতে যাওয়ার সময় উভয় পাইলট টেক অফ চেকলিস্ট অনুযায়ী বিমানের ইনস্ট্রুমেন্ট সেটিং করার সময় একে অপরের সাথে কিছু ব্যক্তিগত আলাপে মগ্ন হয়। টেক অফের আগে এই সময় যে কোনো ফ্লাইট এবং পাইলটদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ পাইলটদের সাবধানে টেক অফের চেকলিস্ট অনুসরণ করে অনেক সেটিং এবং ইনস্ট্রুমেন্ট প্যানেলের দিকে মনোযোগ দিতে হয়। এমন পরিস্থিতিতে পাইলটের কোনো ভুল করা উচিত নয়। তাই এফ এ এর নিয়ম অনুসারে টেক অফের সময় যতক্ষণ না পর্যন্ত বিমানটি দশ হাজার ফুট উচ্চতায় নিরাপদে পৌঁছে যায় তখন পর্যন্ত পাইলটরা ককপিটে কোনো ধরনের ব্যক্তিগত আলাপ করতে পারে না। তাদের শুধুমাত্র বিমানের সেটিংস এবং টেক অফ সম্পর্কিত অন্যান্য বিষয়গুলিতে মনোযোগ দিতে হয়। এভাবে হালকা ব্যক্তিগত আলাপের মাঝে বিমানটি বিকেল একটা দশ মিনিটে রানওয়ের স্টার্টিং পজিশনে পৌঁছে যায়। উভয় ইঞ্জিনের সম্পূর্ণ থ্রাস্ট পাওয়ার বাড়িয়ে দিয়ে ক্যাপ্টেন রানওয়েতে টেক অফ প্রসেস শুরু করে, কিন্তু ক্যাপ্টেন ইঞ্জিনের থ্রাস্ট বাড়ালেই বাম ইঞ্জিনের থ্রাস্ট বাল্ব বেশি চাপের কারণে খুলে যায়। ম্যানুয়ালি ইঞ্জিন চালু চেষ্টা করার সময় স্ক্রু ড্রাইভার দিয়ে বারবার চাপার কারণে ইঞ্জিনের স্টার্ট বাল্বের সুইচটি নষ্ট হয়ে যায়, তাই ইঞ্জিনের থ্রাস্ট বেড়ে উচ্চ চাপের কারণে বাল্বটি খুলে যায়। বিমানটি কন্টিনিউয়াসলি গতি বাড়াতে বাড়াতে রানওয়েতে দৌড়াতে শুরু করে। স্টার্ট বাল্ব খোলার পর বাতাসের উচ্চ চাপের কারণে বাম ইঞ্জিনের স্টার্টিং টারবাইন দ্রুত ঘুরতে শুরু করে। বাম ইঞ্জিনের গুরুতর সমস্যা সম্পর্কে অজান্তেই পাইলট বিমান টেক অফ করে দেয়, কিন্তু বিমান পনেরোশো ফুট উচ্চতায় পৌঁছানোর সাথে সাথেই বাইরের বাতাসের চাপের কারণে বাম ইঞ্জিনে দ্রুত ঘূর্ণায়মান স্টার্টার টারবাইনটি গরম হতে শুরু করে, যার ফলে ইঞ্জিনটিতে আগুন লেগে যায়। ইঞ্জিনে আগুন লেগে যাওয়ার কারণে এই ককপিটে ইঞ্জিন ফায়ার অ্যালার্ম বাজতে শুরু করে।
তাই ফার্স্ট অফিসার এটিসি টাওয়ারে এমার্জেন্সি কল করে সেন্ট লুইস বিমানবন্দরে এমার্জেন্সি ল্যান্ড করার অনুমতি চায়। এদিকে ক্যাপ্টেন বিমানের নিয়ন্ত্রণ তার নিজের হাতে নেয় এবং ফার্স্ট অফিসারকে ফায়ার চেকলিস্ট অনুসরণ করে ব্যবস্থা নিতে বলে। যদিও ক্যাপ্টেন এবং ফার্স্ট অফিসার তাদের প্রশিক্ষণের সময় অনেকবার ফায়ার সিমুলেটর অনুশীলন করেছিল, তবে বাস্তব সমস্যায় আতঙ্ক এবং তাড়াহুড়োতে বেশিরভাগ পাইলটই প্রশিক্ষণের সময় শেখা অনেক কিছুই ভুলে যায়। বোয়িং ইঞ্জিন ফায়ার ম্যানুয়াল অনুসারে পাইলটকে প্রথমে তিনটি গুরুত্বপূর্ণ স্টেপ অনুসরণ করতে হয়, যার মাঝের প্রথম স্টেপ হল অটো থ্রোটল মোড সংযোগ বিচ্ছিন্ন করা, দ্বিতীয় স্টেপ হল ইঞ্জিন থ্রাস্ট নিষ্ক্রিয় করা এবং তৃতীয় স্টেপ হল ইঞ্জিনের ফুয়েল সাপ্লাই বন্ধ করে দেওয়া, আর চতুর্থ স্টেপে ইঞ্জিনে লাগানো অগ্নি নির্বাপক যন্ত্র চালু করে দেওয়া। চেকলিস্ট অনুসরণ করে ফার্স্ট অফিসার প্রথম এবং দ্বিতীয় স্টেপ সম্পূর্ণ করে, কিন্তু ফার্স্ট অফিসার ইঞ্জিনের ফুয়েল সাপ্লাই বন্ধ করে তৃতীয় ও চতুর্থ স্টেপ অগ্নি নির্বাপক যন্ত্র চালু করার আগেই ক্যাপ্টেন বিমানের নিয়ন্ত্রণ ফার্স্ট অফিসারের হাতে তুলে দিয়ে কেবিন ক্রুদের আগুন লাগার বিষয়ে অবগত করতে শুরু করে, যাতে তারা যাত্রীদেরকে জরুরি অবতরণের জন্য প্রস্তুত করতে পারে। ল্যান্ড করার আগে যে ভুলগুলো পাইলটরা করে যাচ্ছিল তার মধ্যে এটি একটি অন্যতম বড় ভুল ছিল। যেহেতু মাত্র কয়েক সেকেন্ড আগে বিমানটি টেক অফ করেছিল এবং সমস্ত যাত্রীরা সিট বেল্ট পরে তাদের সিটে নিরাপদে বসে আছিল, তাই এমন পরিস্থিতিতে ক্যাবিন ক্রুদের অগ্নিকাণ্ডের বিষয়ে জানানোর কোনো প্রয়োজন ছিল না। এই গুরুত্বপূর্ণ সময়ে যখন ফার্স্ট অফিসারের পুরো মনোযোগ ফায়ার চেকলিস্টে থাকা উচিত ছিল, তখন তাকে বিমান নিয়ন্ত্রণে ব্যস্ত রাখা হয়েছিল। সাধারণত এই সমস্ত জিনিসগুলো, যেমন জরুরি সময়ে কাকে কি করতে হবে, এই সব টেক অফের আগেই পাইলটরা আলোচনা করে, যাতে বাস্তবে যদি এমন কোনো সমস্যা দেখা দেয় তবে তারা যাতে বিভ্রান্ত না হয়ে বিমানের উপর পুরো মনোযোগ দিতে পারে। আর টেক অফের আগে পাইলটের ককপিটে কোনো ধরনের ব্যক্তিগত আলাপ নিষিদ্ধ, যাতে করে তারা জরুরি চেকলিস্ট সাবধানে অনুশীলন করতে পারে। আপনাদেরকে আগেই বলেছি, উড়নের আগে উভয় পাইলট ককপিটে ব্যক্তিগত আলাপ শুরু করে দিয়েছিল, তাই সম্ভবত এই কারণে পাইলটরা ফায়ার চেকলিস্ট সঠিকভাবে অনুসরণ করতে ভুলে যায়। এই সময়ে প্রতিটি সেকেন্ড খুবই মূল্যবান, যেখানে পাইলটকে খুব দ্রুত সিদ্ধান্ত নিতে হয়। ইঞ্জিনে আগুন লাগার প্রায় দু মিনিট পর ক্যাপ্টেন আবার বিমানের নিয়ন্ত্রণ তার নিজের হাতে নেয় এবং ফার্স্ট অফিসারকে ফায়ার চেকলিস্ট অনুসরণ করতে বলে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে। বাম ইঞ্জিনে আগুন লেগে গিয়েছে, ফলে অনেক ইলেকট্রনিক ইনস্ট্রুমেন্ট ও ককপিট কন্ট্রোল প্যানেল বন্ধ হয়ে যেতে শুরু করে দিয়েছে।
ককপিটে থাকা নেভিগেশন প্যানেল বন্ধ থাকায় ক্যাপ্টেন এখন ব্যাকআপের জন্য ইনস্টল করা মেকানিক্যাল নেভিগেশন প্যানেলের সাহায্যে বিমানের উচ্চতা এবং ডাইরেকশন নিয়ন্ত্রণ করার চেষ্টা শুরু করে। বাম দিকের ইঞ্জিন সম্পূর্ণ বন্ধ হয়ে যাওয়ার কারণে ডান পাশের ইঞ্জিন অতিরিক্ত থ্রাস্ট তৈরি করে যাচ্ছিল, যার কারণে বিমানটি খুব দ্রুত কাঁপতে শুরু করে দিয়েছিল। এমন পরিস্থিতিতে ব্যর্থ ইনস্ট্রুমেন্ট প্যানেলের কারণে উভয় পাইলট অনেক ঝামেলার মধ্য দিয়ে যাচ্ছিল আর তাদের পক্ষে বিমানটি নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়েছিল। ক্যাপ্টেন ক্রমাগত রাডার প্যানেল ব্যবহার করে বিমানটি নিয়ন্ত্রণ করার চেষ্টা করে যাচ্ছিল। তখন ফায়ার চেকলিস্ট অনুসরণ করে ফার্স্ট অফিসার বাম ইঞ্জিনের ফুয়েল সাপ্লাই বন্ধ করে দেয়। এখন চতুর্থ স্টেপ অনুযায়ী first officer fire extinguisher equipment চালু করার আগেই বৈদ্যুতিক সিস্টেমের সমস্যার কারণে ককপিটের দরজা হঠাৎ করে খুলে যায় এবং ফার্স্ট অফিসার তার সিট থেকে উঠে ককপিটের দরজা বন্ধ করার চেষ্টা শুরু করে। বারবার চেষ্টা করার পরও ককপিটের দরজা বন্ধ করতে অনেক সময় লেগে যায় আর তারপর ফার্স্ট অফিসার আবার ফায়ার চেকলিস্ট অনুসরণ করতে শুরু করে। অবশেষে ইঞ্জিনে আগুন লাগার প্রায় তিন মিনিট পর ইঞ্জিনে ইনস্টল করা ফায়ার এক্সটিংগুইশার ইকুইপমেন্ট চালু হয় এবং বাম ইঞ্জিনের আগুন কোনোভাবে নিভাতে সক্ষম হয়। এটিসি কন্ট্রোলার ক্যাপ্টেনকে টু ফিফটি ডিগ্রি ডাইরেকশনে ঘুরে রানওয়ে থার্টি আরে ল্যান্ড করতে বলে। ক্রুশিয়াল সিচুয়েশনে বিমান নিয়ন্ত্রণ করার সময় ক্যাপ্টেন বিমানের এপিইউ ইউনিট চালু করার চেষ্টা করে, যাতে করে বাম ইঞ্জিন বন্ধ হওয়ার কারণে বন্ধ হয়ে যাওয়া গুরুত্বপূর্ণ ইলেকট্রনিক ইনস্ট্রুমেন্টে বিদ্যুৎ সাপ্লাই করা যায়। কিন্তু দুর্ভাগ্যবশত বাম ইঞ্জিন ভয়াবহ অগ্নিকাণ্ডের কারণে এপিইউ ইউনিট মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং পাইলট বারবার চেষ্টা করার পরও এপিইউ ইউনিট চালু হয় না। বিমানে একের পর এক সমস্যা বাড়তে শুরু করে। বিমানে যাত্রা করা একশো তিয়াল্লিশ জন যাত্রীর প্রাণ এখন এই দুই পাইলটের হাতে। পাইলটদেরকে এখন বিমানবন্দর থেকে প্রায় ছ মাইল দূরে রানওয়ে দেখা যাচ্ছিল। ক্যাপ্টেন ক্রমাগত বিমান নিয়ন্ত্রণ করে রানওয়ের দিকে এগিয়ে যাচ্ছিল আর তখন ফার্স্ট অফিসার ফ্ল্যাপস পজিশন এবং ইঞ্জিন থ্রাস্ট নিয়ন্ত্রণ করে যাচ্ছিল। পরিস্থিতির কথা চিন্তা করে এটিসি বিমানবন্দরের সমস্ত জরুরি পরিষেবা অ্যাক্টিভ করে রাখে। যখন flight one four zero zero runway থেকে মাত্র তিন মাইল দূরে, তখন first officer landing gear down করে দেয়। কিন্তু তখন পাইলটের সামনে আরেকটি বড় সমস্যা দেখা দেয়। ল্যান্ডিং গিয়ার নব নামিয়ে দিলেও landing gear indicator light on হয় না। এটিসি যখন দূরবীনের সাহায্যে ল্যান্ডিং গিয়ার দেখার চেষ্টা করে, তখন তারা দেখতে পায় যে শুধু প্রধান ল্যান্ডিং গিয়ারগুলোই ডাউন হয়েছে, কিন্তু নোজ ল্যান্ডিং গিয়ারগুলো তখনও নিচে নামেনি। এটিসি সঙ্গে সঙ্গে পাইলটদেরকে বিষয়টি ইনফর্ম করে দেয়।
সবেমাত্র টেক অফ করা বিমানবর্তী জ্বালানি এবং একশো তিয়াল্লিশ জন যাত্রী নিয়ে নোজ ল্যান্ডিং গিয়ার ডাউন ছাড়াই বিমান ল্যান্ড করা মৃত্যু ছাড়া আর কিছু নয়। কিন্তু ল্যান্ডিংয়ের মাত্র কয়েক সেকেন্ড আগে বিমান রানওয়ের এত কাছে চলে এসেছে যে পাইলটরা বিমানটি গো অ্যারাউন্ড করা অসম্ভব হয়ে উঠেছিল। বাম ইঞ্জিন সম্পূর্ণ ব্যর্থ হওয়ার পর ডান ইঞ্জিন তার সম্পূর্ণ থ্রাস্ট পাওয়ারে চালু ছিল। তাই ক্যাপ্টেনের প্রধান ভয় ছিল যে ডান ইঞ্জিন যদি এভাবে পুরো থ্রাস্টে চলতে থাকে তাহলে সম্ভবত ডান ইঞ্জিনটিও ব্যর্থ হওয়ার পুরো সম্ভাবনা রয়েছে। ক্যাপ্টেনের জন্য এখন না মরা না ছাড়া পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছে। ককপিটের সমস্ত সিস্টেম ধীরে ধীরে একের পর এক বন্ধ হয়ে যাচ্ছিল। অবশেষে ক্যাপ্টেন নোজ গিয়ার ডাউন ছাড়া বিমান ল্যান্ড করার ঝুঁকি না নিয়ে গো অ্যারাউন্ড করার সিদ্ধান্ত করে। উপরওয়ালার কথা স্মরণ করে ক্যাপ্টেন ইঞ্জিনের থ্রাস্ট বাড়িয়ে বিমান উপরের দিকে নিয়ে যেতে শুরু করে। কিন্তু প্রধান ল্যান্ডিং গিয়ার ডাউন থাকায় এবং এত ওজনের কারণে বিমানটিতে প্রচুর ড্র্যাগফোর্স সৃষ্টি হচ্ছিল, ফলে বিমানটি উপরে উঠতে খুব কঠিন হয়ে পড়েছিল। অনেক কষ্ট করে ক্যাপ্টেন ইঞ্জিনের ফুল পাওয়ারের সাহায্যে বিমানটি কোনো মতে উপরে উঠিয়ে এটিসিকে কল করে এবং বলে যে সে বিমান আর বেশিক্ষণ বাতাসে রাখতে পারবে না, তাই কোনো সময় নষ্ট না করে একটা ছোট্ট টার্ন নিয়ে তাড়াতাড়ি বিমান ল্যান্ড করতে হবে। ক্যাপ্টেনের আশঙ্কা ছিল যে ক্রমাগত এয়ার স্পিড হ্রাসের কারণে বিমানটি যে কোনো সময় স্টল কন্ডিশনে চলে যেতে পারে এবং ক্র্যাশ হতে পারে। তাই এটিসি তৎক্ষণাৎ পাইলটকে রানওয়ে থার্টি আরে ল্যান্ড করতে বলে। ককপিটে আসা সমস্ত ওয়ার্নিং সিগন্যালের উপর নজর রাখা এবং বিমানের এয়ার স্পিড, বিমানের ডাইরেকশন ইত্যাদি নিয়ন্ত্রণ করা ইকুইপমেন্ট আর কন্ট্রোল সেটিংয়ের উপর নিয়ন্ত্রণ রাখা পাইলটদের পক্ষে অসম্ভব হয়ে উঠছিল। তাই ক্যাপ্টেন যাত্রীদের কেবিনে ভ্রমণরত একজন অফ ডিউটি পাইলটকে ককপিটে ডেকে তাকে সাহায্য করতে বলে। অনেক অসুবিধা পার করে flight one four zero zero আবারও রানওয়ে থার্টি এলে অবতরণ করার জন্য অ্যালাইন হয়। এবার ক্যাপ্টেন জানত যে বিমানটি ল্যান্ড করার এটাই তার শেষ সুযোগ এবং এবার ল্যান্ড না করতে পারলে অবশ্যই বিমানটি ক্র্যাশ হবে। ল্যান্ডিংয়ের মাত্র কয়েক মিনিট আগে ফার্স্ট অফিসার আবার ইমার্জেন্সি ল্যান্ডিং প্যানেল টিপে ম্যানুয়ালি নোজ ল্যান্ডিং গিয়ার খোলার শেষ চেষ্টা করে। অলৌকিকভাবে নোজ ল্যান্ডিং গিয়ার এবার খুলে যায়। এটিসি কন্ট্রোলার পাইলটকে বলেছিল যে সে সমস্ত ল্যান্ডিং গিয়ার দেখতে পাচ্ছে। এখন দ্রুত নেমে আসা বিমানটি অবশেষে রানওয়ে থার্টি এলে টাচ করে। ক্যাপ্টেন রানওয়েতে স্পর্শ করার সাথে সাথেই ম্যানুয়াল ব্রেক প্রয়োগ করে।
আর কিছু দূর এগিয়ে যাওয়ার পর বিমানটি রানওয়েতে থেমে যায়। বিমানটি নিরাপদে থামার সাথে সাথেই সমস্ত যাত্রীরা চিৎকার করে একে অপরকে জড়িয়ে ধরে এবং উপরওয়ালার শুকরিয়া আদায় করে। Flight one four zero zero জীবন মরণের মাঝখান দিয়ে নিরাপদে ল্যান্ড করার ফলে কোনো যাত্রী অথবা কেবিন ক্রুদের সামান্যতম আঁচড়ও লাগেনি। কিন্তু এখন সবচাইতে বড় প্রশ্ন হলো, কেন বিমান টেক অফ করার কিছু সময় পরই এমন হলো, যার কারণে একশো তিয়াল্লিশ জন যাত্রীর জীবন ঝুঁকিতে পড়েছিল। U S National Transportation Safety Board অবিলম্বে দুর্ঘটনার তদন্ত শুরু করে। এনটিএসবির তদন্তে আমেরিকান এয়ারলাইন্সের দ্বারাই পরিচালিত বিমান মেইনটেন্যান্স প্রসেসে অসংখ্য ত্রুটি উন্মোচন করে। টেকঅফের আগে বাম ইঞ্জিন চালু না হওয়ার কারণ হিসেবে ইঞ্জিনে ইনস্টল করা একটি এয়ার ফিল্টার ড্যামেজ হওয়া দেখা যায়, যার কারণে ইঞ্জিনে এয়ার পাস প্রক্রিয়ায় বাধাগ্রস্ত হয়, ফলে ইঞ্জিন চালু হতে ব্যর্থ হয়। আমেরিকান এয়ারলাইন্সের মেইনটেন্যান্স টিমের অবহেলার কারণেই ইঞ্জিনে এত বড় ফল্ট নজরে আসেনি। এটি ছাড়াও মেইনটেন্যান্স টিম ইঞ্জিনটি সঠিকভাবে পরীক্ষা করা এবং ড্যামেজ এয়ার ফিল্টারটি রিপ্লেস করার উচিত ছিল। একটি স্ক্রুড্রাইভারের সাহায্যে ইঞ্জিন চালু করার কারণে এটি টেকঅফের পরেই আগুন লেগে যায়। এছাড়া জরুরি পরিস্থিতিতে ক্যাপ্টেন ও ফার্স্ট অফিসার সঠিকভাবে ফায়ার চেকলিস্ট অনুসরণ করতে পারেনি, ফলে বিমান এত বিপজ্জনক পজিশনে চলে যায়। তাই আমেরিকান এয়ারলাইন্সের পাইলট প্রশিক্ষণ প্রক্রিয়া নিয়েও অনেক প্রশ্ন ওঠে।